মাত্র দুই কেজি চাল, যার দাম বড়জোর একশো থেকে একশো বিশ টাকা। এই সামান্য চালের জন্য আজ আমরা একজন মানুষের সম্মান আর শরীরকে রক্তাক্ত করতে দ্বিধা করলাম না। ভিডিওটি দেখুন। ক্ষুধা যখন পেটে কামড় দেয় তখন আইন আর নীতিকথা বড়ই অসহায় শোনায়। আমরা বড় বড় চোরদের সামনে মাথা নত করি, স্যালুট দেই, কিন্তু পেটের দায়ে হাত বাড়ানো অসহায় বৃদ্ধকে মারতে আমাদের হাত কাঁপে না। আমরা কি মানুষ হিসেবে এতটাই নিচে নেমে গেছি? আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? চাল চুরি বিচার করার আগে কি একবারও জানতে চেয়েছেন ওই বৃদ্ধের ঘরে আগুন জ্বলছে কিনা, তার কোনো সন্তান আছে কিনা যে তাকে এক মুঠো ভাত দিবে? মনে রাখবেন, ক্ষুধার্তের পেটে ভাত দেওয়া সওয়াব এবং পুণ্যের কাজ, তাকে মারা অপরাধ। আসুন সমাজটাকে বদলায়, কারো অসহায়ত্ব দেখে ঘৃণা নয়, সাহায্যের হাত বাড়িয়ে দিন। কেউ অভাবের তাড়নায় ভুল করলে তাকে মারধর না করে আইনের হাতে দিন অথবা তার সমস্যার সমাধান করার চেষ্টা করুন। মনে রাখবেন, ক্ষুধা যে কারো জীবনে আসতে পারে। দুই কেজি চালের চেয়ে একজন মানুষের জীবনের মূল্য অনেক বেশি। বিবেককে জাগ্রত করুন। ভালো থাকুক আমাদের প্রিয় সমাজ।